পিএম শ্রী সেকেরকোট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে বুধবার বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অতিথিবৃন্দের মধ্যে উদ্বোধক ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুধীন দাশগুপ্ত, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব ও সমাজসেবক। বিশেষ অতিথিবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন অমিত ভৌমিক, বরিষ্ঠ সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব, শ্রীমতী ঝর্ণা রানী দাস, প্রধান সেকেরকোট গ্রাম পঞ্চায়েত, শ্রীমতী পার্বতী চৌধুরী, প্রধান বিক্রমনগর গ্রাম পঞ্চায়েত, গোপাল লস্কর, উপপ্রধান সেকেরকোট গ্রাম পঞ্চায়েত, সরজিৎ দাস, উপপ্রধান বিক্রমনগর গ্রাম পঞ্চায়েত। এদিন বিদ্যালয়ের একটি পল্লবের উদ্বোধন করেন প্রধান অতিথি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী সহ অন্যান্য অতিথিগণ। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ও কোমলমতি ছাত্রছাত্রীদের দ্বারা সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন হয়। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিপুণ মিশনের উপর একটি নাটক মঞ্চস্থ করেন। শিক্ষিকা রাকা বিশ্বাস একটি শ্রুতি নাটক পরিবেশন করেন। সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। প্রধান শিক্ষক সন্তোষ কুমার রায়চৌধুরীর বক্তব্যের মাধ্যমে ছাত্রছাত্রীদের মূল্যবোধ, মানবতাবোধ, দেশপ্রেম, শিক্ষা, সংস্কৃতি ও ঐতিহ্যে উৎসাহিত করেন। উদ্বোধক তথা প্রধান অতিথি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী শিক্ষার্থীদের আদর্শ নাগরিক হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হতে অনুপ্রেরণা দেন ও শিক্ষক শিক্ষিকা বৃন্দকে আরও দায়বদ্ধতার সঙ্গে শিক্ষাদানের উৎসাহিত করেন এবং বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকাদের খুব প্রশংসা করেন।
আমরা এখানে একটি personalised adapted learning lab আমরা আজকে উদ্বোধন করছি। রয়েছে আজকে আমাদের অনুষ্ঠানে একটি ছোট্ট নাটিকা ছিল, সেই নাটকটি নিপুণ উপরে ছিল, যেখানে বাচ্চারা কিভাবে লেখাপড়ার আঙ্গিনায় সমস্ত বাচ্চাদেরকে আনা যায় এবং আমাদের বিদ্যালয়ে সার্বিক বাচ্চাদের যে অ্যাচিভমেন্ট সেগুলো আমরা আজকে তুলে ধরে তাদের হাতে আমরা ক্লাস ওয়াইজ আমরা পুরস্কৃত করেছি। তাদেরকে আগামী দিনে যাতে উৎসাহিত আমরা করছি, তারা যাতে পড়াশোনায় আরও অগ্রগতি মধ্য দিয়ে তারা চলতে পারে এবং সমাজে প্রতিষ্ঠিত হতে পারে।
তবে মনে রাখবেন, স্কুলের নাম তখন ছিল শেখরকোট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, আজকে পিএমশ্রী সেকেরকোট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় হয়ে গেছে। এই যে পিএমশ্রী, এটা হলো Prime Minister's Rising School, এটাই বোধহয় ফুল ফর্মটা। আজকে সারা ভারতবর্ষে প্রায় 15,000 স্কুল আছে পিএমশ্রী এই যোজনায়। এটা একটা বিশেষ যোজনা, আপনারা যারা শিক্ষক আছেন প্রত্যেকে জানেন।